আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আলী বাবা বাসায় আসার আগে, মানে এটা হলো আগের দিনের ভিডিও, বিস্কিট নিয়ে আসে, তো আমি এগুলাই এখন জারে ভরে রাখবো। যেহেতু সকালে বা সন্ধ্যায় আমি চা খাই, তো এই জন্য আর কি বিস্কিট আনা হয়। আর ড্রাই কেক আলির বাবার আসলে অনেক পছন্দ, আলিরও। আর আমার টোস্ট বিস্কুট দিয়ে না চা খেতে বেশি ভালো লাগে, ড্রাই কেক দিয়ে না। আজকাল কিন্তু আমার একটু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, আর দেখা যায় কি আমি সত্যিই টাইম পাই না। একটা ভিডিও শ্যুট করতে না মানে অনেক পরিশ্রম করা লাগে। আর এখন করি কি, মানে দ্রুত রান্নাঘর থেকে চলে আসি, রান্না করে গোসল করে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে আলীকে পড়তে বসাই, আবার আমারও পড়া আছে। আর একটা কথা কি, এটা আমার শখের কাজ, আর আমার যেটা আসল কাজ সেটা হলো আলীকে পড়ানো। আর আমার পড়াশোনার প্রতি অনেক আগ্রহ। আমাকে যারা কাছের থেকে দেখেছে বা যারা আমাকে চিনে তারা কিন্তু জানে যে আমার পরীক্ষা বা আমার পড়াশোনার বিষয়ে আমি কখনো কম্প্রোমাইজ করি না। আমি যদি বেঁচে থাকি, আমার যদি পরীক্ষার রেজাল্ট ভালো হয়, আলিরও যদি এক্সামটা শেষ হয়, তখন আমি ফ্রি হলে আবার এই ভ্লগিং করতেই পারবো। তাই আশা করি আপনারা আমার বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, আর এটা হলো পরের দিনের ভিডিও। তো আমি একটু স্কোয়ারে যাই আলীকে নিয়ে, তারপর আমি একটু স্বপ্নতে ঢুকি shopping করার জন্য, Grocery Shopping. তো ভাবলাম যেহেতু বেশ কিছু কেনাকাটা আছে, তো এই জন্য একটু ক্যামেরাটা অন করি। আর বেশ কয়েকদিন আগেই আর কি আমি এই Grocery শপিংটা করি। তো বাসায় যা যা লাগতো টুকটাক সব কিছুই আর কি আজকে কিনে নিয়ে যাই।
আর না, আর না, হয়েছে নিচে তো।
আর না না, এতগুলো না। এদিকে নিয়ে আসো।
লাস্টে তোমার খোলা নাই।
মাহি, ওইদিকে চল।
একটু আনছো? দাও।
700 টাকা।
কতটুকু? এটা হচ্ছে তোমার 900 গ্রাম। আর ওইটা নিচেরটা ছোটা দিই কত গ্রাম?
বাবা, এটা আমাকে নিব।
না, তুমি খাবা? খাইলে নিয়ে নাও।
সরো দেখো,
হ্যাঁ বাবা, আমি খাবো।
যাও ওইদিকে যাও।
নাও। তুমি কি ফস্টার ক্লাস কোনটা নিছো আলি?
কি বাবা?
কত আসে তাহলে এটা?
মামা,
এই যে এইটা, এইটা তো স্যার।
আম্মু, তুমি বড় গুলো
আলী,
বাবা, আব্বু, আব্বু,
আলী, তোমার পেয়ারাটা ভালো লাগবে।
সরো।
তুমি দেখছো না?
এটা কার? তোমার?
না না না, কি সাইজ করবো? এখান থেকে কম না। আর ওইটা তেলাপিয়া না নিয়ে নাও।
আসতে হলে কিন্তু কাছের কিছু পটা। কেনাকাটা শেষ করে বাসায়ও চলে আসি। আর এখানে যা যা দেখছেন সবই কিন্তু প্রয়োজনীয় আর কি। আর আলির বাবা গরুর মাংস আর একটা কোরাল মাছ কিনে আনে। আর এখানে কিছু ফ্রোজেন খাবার দাবার আমি কিনি। তো অনেকেই বলবেন কেন কিনলেন, এখন আমার আসলে বানানোর সময় নেই। তো যাই হোক, এগুলো সবই কেনা হয়েছে আলির জন্য, যেহেতু আলির স্কুল খুলে গিয়েছে। আর হুট করে বাসায় মেহমান আসলে যেন ভেজে দিতে পারি। বাসায় আসার পর থেকেই দেখলাম বাসায় প্রচুর গানের শব্দ। তো জানালা যেহেতু খোলা, আমার থার্ড বেডরুম আর কিচেনের জানালা দিয়ে এই বিল্ডিংয়ের ছাদটা দেখা যায়।
লাইক চলে তাড়াতাড়ি
তো এখানে কারো বিয়ের অনুষ্ঠান, তো দেখলাম এরকম খোলামেলায় নাচ হচ্ছে।
দেখো।
তো আমিও নাচটা দেখার জন্য একটু দাঁড়ালাম। আর নাসিমা তো অনুষ্ঠান শুরু হওয়ার আগের থেকেই পুরোটা বলতে পারে। তো এখানে মনে হয় ব্রাইডও এসেছে নাচার জন্য।
ভিডিও
তা আমি ভাবলাম কি একটু ভিডিও করে রাখি। আমি মানে গানটা দিব কিন্তু কম আর কি।
আমি কত দিয়ে করে?
এই নিয়ে তিনটা অনুষ্ঠান হলো, আজকে মেহেদি আর গতকালকে গিয়েছে হলো গায়ে হলুদ, এর আগের দিন ছিল রং খেলা। তো তিন দিনই অনেক বেশি নাচ গান হচ্ছে। তা আমি অবাক হই গরমের মধ্যে কি সুন্দর ছাদের উপর উঠে নাচানাচি করে। তো আবার অনেকে বলবেন ভিডিও আপনি কেন করলেন, আমি ওপেনলি করেছি, তখন রুমের লাইট জ্বালানোই ছিল। তো যাই হোক, রাত 1:30 বাজে আমরা পুরান ঢাকায় আসি। এই নাজিরা বাজার জমজমাটি হয় কিন্তু রাতের বেলা। আর আলীর বাবার খুব পরিচিত একটা জায়গা, যেহেতু জন্মস্থান পুরান ঢাকায়। আর এই নাজিরা বাজার আলীর বাবা অনেক সময় এসে মানে এখানে বিভিন্ন বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে যেত। আর আমি এটাও শুনেছি আগে আলীর বাবা রেগুলার সকালবেলা বা যে কোনো একটা টাইমে এমন তেহারি খেতই। তো আর এইটা রাতের বেলা মনেই হচ্ছিল না আমরা রাত 1:30 বাজে আসি, তাহলে কত রাত না, ধানমন্ডি এলাকা পুরো নীরব ছিল। আর এইদিকে এসে আমি বলতেছি হায় হায় কি সুন্দর বাজার। তো এর আগেও আমি অনেকবার আসি আর এইখানকার খাবার দাবার আমার খুব ভালো লাগে। যদিও মানে অনেক মানুষ রাস্তায় থাকে, অনেক মেয়েরাও আসে, কোনো সমস্যা নেই। আর এই দিকগুলো তো আলীর বাবার পরিচিত, তাই রাতের বেলা আসলেও সমস্যা নেই। আর এই তো হানিফ বিরিয়ানি, এর আগের দিন আমরা হানিফ বিরিয়ানিতে এসে বিরিয়ানি খাই, তখন আলী বলতেছিল, আলীকে নিয়ে আসি নাই, তো আলী বলতেছিল মা আমাকে নিয়ে যেও, কিন্তু আজকে হানিফ বিরিয়ানি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো আমরা এই কাবাব ঘরে আসি কাবাব খাওয়ার জন্য, আর সাথেই ছিল কলকাতার জুস বার, কিন্তু আমি কোনো জুস খাইনি। আমার জুসের থেকে যেটা ভালো লাগে সেটা হলো এই যে এই মামা লাবামটা। তো এইখানে না ছানা দেওয়া হয় আর 30 টাকা করে গ্লাস, কিন্তু আমার এর আগের দিন এসে খেয়ে অনেক ভালো লেগেছে, তাই আজকে আসা। তো আলীর বাবা বলতেছিল যে ছানা বেশি করে দিবেন আর ডাবল টাকা বাড়িয়ে দিব, তো আমি মানে বেশি করে ছানা দিয়েই নিই, এই জন্য উনি বেশি করে ছানা দিয়ে দিচ্ছে। আর এর আগে ওনার ভাই এসে বিক্রি করে যায়, আর এই রাতের বেলা আসে উনি 1টা 1:30 বাজে। তো আমি তো চিনি খাই না, এর জন্য বললাম লবণ দিয়ে বানান। কিন্তু সত্যি কথা এত মজা লেগেছে আমার এখনও বানানো দেখে। আমি আসলে তেমন একটা জুস বা হাবিজাবির প্রতি আমার তেমন আগ্রহ নেই, কিন্তু এই লাবাম লাচ্ছি এগুলো আমার খুব প্রিয়। কাবাব ঘরে কাবাব অর্ডার দিয়েই আমরা বাহিরে লাবামটা খাই। তো আমি 2 গ্লাস খেয়েছি আর আলীর বাবাও খায়। আর দেন আমাদের আর কি খাবার দাবার চলেও আসে। আর এখানে না কোনো এসি নেই, যার কারণে অনেক গরম লাগতেছিল। আর কেননা সামনেই তো কাবাব ফ্রাই করে, তো এই জন্য মানে কয়লার ঘ্রাণটা বেশি চলে আসে। তো যদিও আলী এগুলা খেতে পারেনি, পরে আমরা আলীকে নিয়ে হাজির বিরিয়ানিতে আর কি যাই। কিন্তু এখানে এত মানুষ, যেহেতু আজকে হানিফ বন্ধ, সব মানুষ এখানে এসে পড়ে। আমরা বাসায় পার্সেল নিয়ে আসি।
নাজিরা বাজার থেকে আমরা একটা অটোরিকশা নিয়ে চলে আসি। আর ধানমন্ডির দিকে রাতের বেলা অটোরিকশা নিয়ে আসতে দেয়। আর পুরান ঢাকার অটোরিকশাগুলো কিন্তু বেশ বড়। আর রাতের বেলা তো এত রাস্তাঘাট ফাঁকা ছিল, তাছাড়া অনেক বাতাসও। তো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি। সবাইকে আজকের মতো এখানেই বাই, আল্লাহ হাফেজ।